শুরু করতেছি এই যে মোস্তাক ভাইয়ের দোকান থেকে, মেসার্স মোস্তাক স্টোর, মেরুং। মেরুং থেকে হলো মনের মানুষের দিকে যাওয়া হবে। এই ভাই আছেন আমাদের, উনিও হুজুর মানুষ। যাক, আজকে মাইকের সাথে থাকবেন এই ভাই থাকবেন গাড়ি চালক, আর হলো জিতন বাবু থাকবেন। তো ভাই, আপনার এখানে যে আপনার এলাকায় মাইকিং করা হচ্ছে, কেমন মনে হচ্ছে? মানে ভালো মনে হচ্ছে?
ভালো,
হুম, আচ্ছা, মানুষ উদ্বুদ্ধ হবে না?
মানুষ উদ্বুদ্ধ হবে, হীরা ধানের প্রতি বেশি
আর আমরা এখানে অনেক ধান নিয়েছি, স্যাম্পল হিসেবে আমরা ধান নিয়েছি সুরভি এক, তারপরে হচ্ছে হীরা সাতাইশ। এই ধানগুলো হচ্ছে পাতা পোড়া রোগ হয় না, হ্যাঁ, তেল সহনশীল, আর হচ্ছে খেতে খুব সুস্বাদু। আর এই ধানগুলো হচ্ছে চিকন জাতের মূলত, হাইব্রিড আর মোটা জাত তো অবশ্যই আছে। মূলত আজকে মাইকিংটা হচ্ছে সুপ্রিম কোম্পানির হীরা ধানের মাইকিং। তো আজকে এই মাইকিং এর মাধ্যমে সকল কৃষক ভাইদেরকে বলবো, আপনারা এই কয়েকদিনের মধ্যে একটি হীরা ধান কিনে ফেলেন। আর যারা ডিলার আছেন, রিটেলার আছেন, তাদেরকেও বলবো আপনারা বেশি বেশি হীরা ধান বিক্রি করেন, কৃষক ভাইদের হাতে তুলে দেন। কারণ এই সুপ্রিম কোম্পানির হীরা ধান হচ্ছে বাংলাদেশের প্রথম এবং ব্র্যান্ড, এটা সবাই জানে, সবাই চাষ করে। কেউ যদি নাও বলে, সবাই এসে দোকানে এসে বলে যে হীরা ধান দেন ভাই। কি বলেন ভাই, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, ঠিক আছে, thank you.